সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে welcome আমার YouTube channel A to Z Learning জোনে। কল্যাণী ইউনিভার্সিটিতে ডিস্টেন্স থেকে যারা পিজি কোর্স করতে চাইছেন, আপনাদের একটি লাস্ট ডেট দেওয়া ছিল দশ নয় দু হাজার পঁচিশ অ্যাডমিশন নেওয়ার জন্য, অর্থাৎ অনলাইন ফর্ম ফিল আপ করার জন্য। ইতিমধ্যে এটি নোটিফিকেশন আবার ইউনিভার্সিটি থেকে দিয়েছে, তাই যারা এখনও অ্যাডমিশন নেওয়ার জন্য চেষ্টা করছেন, অর্থাৎ ভাবছেন যে অ্যাডমিশন নেবো কল্যাণী ইউনিভার্সিটিতে ডিস্টেন্সে পিজি কোর্সে, তারা কিন্তু অ্যাডমিশন নিতে পারেন। আপনাদের জন্য যে পোর্টাল, অর্থাৎ অ্যাডমিশন নেওয়ার জন্য যে অ্যাপ্লিকেশন পোর্টাল, সেটা কিন্তু খুলে দিয়েছে আবার বারো নয় দু হাজার পঁচিশ থেকে, এবং এটা চলবে পাঁচ দশ দু হাজার পঁচিশ পর্যন্ত। তবে এক্ষেত্রে একটা বিষয় আপনাদের বলে রাখি, শুধুমাত্র এমএ যে কোর্সগুলো আছে, মানে এমএ প্রোগ্রামস, অর্থাৎ আর্টসের যে সাবজেক্টগুলোতে এখানে ডিস্টেন্স থেকে যে এমএ কোর্স করানো হয়, শুধুমাত্র সেগুলোর জন্যই কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। বিশেষ করে বেঙ্গলি, ইংলিশ, হিস্ট্রি এবং এডুকেশন, এই চারটে সাবজেক্ট বা এই চারটে বিষয় যারা পিজি কোর্স বা এমএ কোর্স করতে চাইছেন, তারা কিন্তু অবশ্যই এই যে তারিখটা মেনশন করা আছে বারো নয় দু হাজার পঁচিশ থেকে পাঁচ দশ দু হাজার পঁচিশ, এই সময়ের মধ্যে কিন্তু আপনারা অনলাইন ফর্ম ফিল আপ করে নিতে পারেন। এবং এক্ষেত্রে বলে রাখি, আপনাদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে এটা ইতিমধ্যে আমি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি, এবং সেই সাথে আপনাদেরকে আবারও বলে রাখি যে এই প্রত্যেকটি কোর্সের জন্য যে কোর্স ফিজ আছে, ফার্স্ট সেকেন্ড সেমিস্টারের জন্য বেঙ্গলি, ইংলিশ, হিস্ট্রি, এডুকেশন প্রত্যেকটার জন্য একই খরচ পাঁচ হাজার দুশো পঞ্চাশ, এবং থার্ড ফোর্থ সেমিস্টার অর্থাৎ সেকেন্ড ইয়ারের জন্য খরচ পড়বে কিন্তু পাঁচ হাজার পঞ্চাশ টাকা। সেই সাথে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনারা প্রত্যেকে জানেন, যাদের অনার্স আছে এডুকেশন, হিস্ট্রি, ইংলিশ, বেঙ্গলি, তাদের তো কোনো সমস্যা নেই অ্যাডমিশন নেওয়ার জন্য। কিন্তু যাদের পাশের সাবজেক্ট অর্থাৎ বেঙ্গলি, হিস্ট্রি, ইংলিশ এবং এডুকেশনে যারা পাস গ্র্যাজুয়েট আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের সাবজেক্টগুলিতে ওয়ান ফিফটি মার্কস থাকতে হবে, তবে কিন্তু আপনারা অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ বা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই বিষয়টা আপনাদের জানানো ছিল। তাই যারা ভাবছেন আপনারা অ্যাডমিশন নেবো কল্যাণী ইউনিভার্সিটিতে ডিস্টেন্স থেকে পিজি কোর্স করব, তারা কিন্তু এই যে সময়টা উল্লেখ তারা করে দিয়েছে বারো নয় দু হাজার পঁচিশ থেকে পাঁচ দশ দু হাজার পঁচিশ, এই তারিখের মধ্যে আপনারা কিন্তু অনলাইন ফর্ম ফিল আপ করে নিতে পারেন। এই বিষয়টা আপনাদের জানানো ছিল। সেই সাথে এখানে যে কলেজগুলোতে আপনারা অ্যাডমিশন নিতে পারবেন সেটা কিন্তু লিস্টে দেওয়া আছে, কলেজগুলোর নাম উল্লেখ করা আছে, সেই সাথে প্রতিটি কলেজের কোড নাম্বার এবং সেক্ষেত্রে সেক্ষেত্রে কোর্সও পাশে দেওয়া আছে এবং ঠিকানাও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এবং সেই অনুযায়ী যারা ইচ্ছা প্রকাশ করছেন আপনারা কিন্তু অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করে নিতে পারেন। এই বিষয়টা আপনাদের জানা ছিল। প্রত্যেকে সুস্থ ভালো থাকবেন। বাই।